মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন যে আল্লাহ তাআলার রাস্তায় কেউ যদি সম্পদ ব্যয় করে, খরচ করে, তাহলে তার এই সম্পদগুলো আল্লাহর কাছে গ্রহণ হওয়ার জন্য, কবুল ও মঞ্জুর হওয়ার জন্য তার মধ্যে ছয়টা শর্ত পাওয়া লাগবে। কয়টা শর্ত? ছয়টা শর্ত যদি পাওয়া যায় তাহলে তার এই দানটা আল্লাহর ওয়াস্তে হবে এবং আল্লাহ তাআলা তার কৃত ওয়াদা এই আয়াতগুলোর মধ্যে যেগুলো করছেন যে দান করলে এই সওয়াব হবে, সাতশো টাকার সওয়াব পাওয়া যাবে, এই প্রতিদানগুলো আল্লাহ তাআলা তখন দিবেন যখন দানকারী ব্যক্তির মধ্যে ছয়টা শর্ত পাওয়া যাবে। কয়টা শর্ত? কথা বলা, কয়টা শর্ত? এক নম্বর শর্ত হলো যে দান করবে তার দানকৃত বস্তুটা, যেই টাকাটা সে দিবে বা যে সম্পদটা দান করবে এই সম্পদটা এক নম্বরে হালাল হইতে হবে। কি হইতে হবে? কথা বুঝছেন? কি হইতে হবে? এখন চুরি করে দান করছে, সুদ নিয়ে দান করছে, ঘুষ নিয়ে দান করছে, হবে? কথা বলে না। অন্যের হক মাইরা দান করতেছে, হবে? হবে না। এই জন্য সর্বপ্রথম শর্তই করেছেন যে সম্পদটা আপনি ব্যয় করবেন এটা সর্বপ্রথম হালাল হইতে হবে। কি হইতে হবে? হালাল উপার্জনের হইতে হবে। দুই নম্বরে আপনি যেই সম্পদটা ব্যয় করবেন আল্লাহর ওয়াস্তে, ওই সম্পদটা ব্যয় করার ক্ষেত্রে আপনার নিয়ত সহি করতে হবে। নিয়ত কি করতে হবে? কোন নিয়তে দান করতেছেন, আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য? দুই নম্বর শর্ত হলো নিয়ত সহি করতে হবে, নিয়ত সহি করতে হবে। তিন নাম্বার, এই সম্পদ ব্যয় করার সময় আপনাকে সুন্নত তরিকায় ব্যয় করতে হবে। কোন তরিকায়? কথা বুঝছেন? কোন তরিকায়? সুন্নত তরিকায় ব্যয় করা লাগবে। যদি সুন্নত তরিকায় ব্যয় না করেন তাহলে এই দানের দ্বারা সওয়াব পাওয়া যাবে না। চার নাম্বার, এই যে সম্পদ যেটা আপনি আল্লাহর ওয়াস্তে ব্যয় করতেছেন এটা উপযুক্ত জায়গায় ব্যয় করা লাগবে। কোন জায়গায়? উপযুক্ত জায়গায় ব্যয় করা লাগবে। সব জায়গায় দান করলেন সওয়াব পাওয়া যাবে? সিনেমা হল বানাইতেছে, আপনার কাছ থেকে দান চাইছে, আপনি দিয়া দিছেন, আপনিও দিয়া দিলেন, জায়গা দিয়া দিছেন না সিনেমা হল বানানোর লেগে, সওয়াব পাওয়া যাবে? কথা বুঝে না আমার। Waz mahfil হয়, ওখানে জায়গা দিলেন, সওয়াব পাওয়া যাবে। কিন্তু গানের কনসার্ট হবে, ওখানে আপনি জায়গা দিয়া দিলেন, ছাদের জায়গাটা আপনি বরাদ্দ দিয়া দিলেন, তাইলে কি সওয়াব পাওয়া যাবে? সওয়াব পাওয়া যাবে? এজন্য উপযুক্ত জায়গায়, কোন জায়গায়? আপনি ধনীকে দান করলেন, ধনীকে দান করলে উপযুক্ত জায়গায় হইল, হিরুন ছিঁড়ে দান করে দিলেন, হইল? হবে না। উপযুক্ত ব্যক্তি এবং উপযুক্ত জায়গায় দান করা লাগবে। চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত হলো দান করার পরে খোঁটা দেওয়া যাবে, দান করার পরে খোঁটা দেওয়া যাবে না। ছয় নম্বর শর্ত হলো দান করার পরে দান করছি, অনুগ্রহ করেছি এমন কোন মনোভাবও প্রকাশ করা যাবে এই ছয়টা শর্ত যদি পাওয়া যায় তাহলে ওই দানটা আল্লাহর ওয়াস্তে দান হবে এবং ওই দানের বিনিময়ে আল্লাহর কৃত ওয়াদা অনুযায়ী এক টাকার বিনিময়ে সাতশো গুণ বেশি সওয়াব পাওয়া যাবে।